আজ 4 অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1935 সালের 4 অক্টোবর অনুবাদক মাইলস কভারডেল উইলিয়াম টিন্ডের অসমাপ্ত অনুবাদের উপর ভিত্তি করে সুইজারল্যান্ডের জুরিখে প্রথমবারের মতো ইংরেজি ভাষায় সম্পূর্ণ বাইবেল মুদ্রণ করেন, যা রাজা অষ্টম হেনরির সময়ে মানুষের কাছে ধর্মগ্রন্থকে সহজবোধ্য করে তোলে এবং খ্রিস্টান ধর্মের সংস্কার আন্দোলনে এক যুগান্তকারী ভূমিকা রাখে। 1813 সালের 4 অক্টোবর লর্ড মায়রা বাংলার গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হন, যিনি পরবর্তী সময়ে বাংলার প্রশাসনিক কার্যক্রম ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1830 সালের 4 অক্টোবর বেলজিয়াম নেদারল্যান্ডসের শাসন থেকে মুক্ত হয়ে নিজেদের স্বাধীনতা ঘোষণা করে, যা ইউরোপীয় রাজনৈতিক মানচিত্রে এক নতুন রাষ্ট্রের জন্ম দেয়।